পানীয় জল সংগ্রহ ও পুরানো বিবাদকে ঘিরে দুই পক্ষের তুমুল সংঘর্ষ। ধারালো অস্ত্রের কোপ ও লাঠির আঘাতে গুরুতর আহত আটজন। রক্তগঙ্গা বইল বলরামপুরে। শুক্রবার ঘটনাটি ঘটে বলরামপুর থানার দেউলি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুধু কলে জল নেওয়াকে ঘিরে নয়, পুরনো বিবাদের জেরেও দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। জখমদের মধ্যে দুইজন মহিলাও রয়েছেন। প্রথম পক্ষের আহতদের নাম কিরীটি পরামানিক, জুলি পরামানিক, বৈদ্যনাথ পরামানিক, বীরত্ব পরামানিক ও মালি পরামানিক। দ্বিতীয় পক্ষের আহতদের নাম সঞ্জয় গড়াই, পবন গড়াই ও প্রসেনজিৎ গড়াই। প্রত্যেকেই গ্রামের বাসিন্দা। প্রথম পক্ষের অভিযোগ, তাদের বাড়ির চাল ছাওয়া হচ্ছিল। সেই সময় দ্বিতীয় পক্ষ তাদের বাড়িতে ঢুকে মারধর করে। প্রত্যুত্তরে তারা কেউ দ্বিতীয় পক্ষের কাউকে মারধর করেনি।
একটা জামিন হয়েছে, কালকে একটা জামিন হয়েছে। সেই জামিনে ওরা কালকে ওদের আমাদের সঙ্গে আগে পূর্বের কেস মোকদ্দমা চলছে ওদের সাথে। এখন সেইটা জামিন হয়েছে, ওরা আমরা বুঝতে পারি না। এখন আমার ঘরে ঘর ছাড় কাজ চলছে, খাপড়া ঘর ছাইছি। হঠাৎ আমাদের ঘরে আসে নিয়ে পবন গড়াই, ইন্দ্রজিৎ গড়াই, সঞ্জয় গড়াই, প্রসেনজিৎ গড়াই আর প্রবোধ আর গৌরী গড়াই আসে নিয়ে হঠাৎ দেখছি ওই বাবাকে মারেছে। এখন এই পজিশনে যে বাঁচাও বাঁচাও যখন ওরা করছে, তখন আমি ঘরের যে খাপড়া ছাইছে, ওরা বলছে, দেখ দেখ, কোনো মারপিট হলো, কোনো মারপিট হলো। আমি যখন দৌড়ে বাইরে আছি, আসে দেখছি আমার মায়ের ডান বাঁ পাটা ভেঙে পড়ে আছে। আর কাকাকে দেখছি মারে ফেলে দিয়েছে, মালিরাম পরামানিককে। বৈদ্যনাথ পরামানিককে মাথায় দেখছি কুড়ালে করে চোটান দিয়েছে, মানে তাবলা ছিল, তাবলা কুড়াল, আর একটা দাউলি ছিল। দেখছি ওটা আমরা দৌড়াদৌড়ি এসেছি, আমরা যখন আমাদের লোককে সেভ করতে যাইছি, তখন আমার মাথায় এরকম এরকম মাথাতে সঞ্জয় গড়াইরা ওই একই অস্ত্রে মারলো। মানে ওদের কাছে ছিল তাবলা ছিল, কুড়াল ছিল, লোহার রড ছিল, দেওয়ার পরে লাঠিও ছিল। ইয়ার করার পরে আমার মারিছে। হ্যাঁ, মারার পরে মাটিতে দেখছি সবকে ফেলেছে। থানার গাড়ি নিয়ে আমরাকে ঘর থেকে তুলে নিয়ে এলো। আমরা তো আসতে পারিনি, তখন থানার পুলিশ যায় নিয়ে গাড়ি করে আমরাকে ঘর থেকে তুলে নিয়ে এলো। এবং ওরা বললো যে আমরাকে ফার্স্ট পার্টি হতে হবে, ফট করে তো চল করে নিয়ে ওদের ওই যখন মারপিট করে তখন ওদের নিজের অস্ত্রে ওদের নিজের মধ্যে মারামারি হলো। যখন আমরা পড়েছে বাঁচা বাঁচা করে যখন আমরা নিজে বাঁচিয়ে নিয়েছি এবং ওরা জবরদস্তি
রে ভাই, এই ডাক্তারবাবু ডাকছে, কথা বলো।
পিটারে পিটে দিল, মাথায় পিটে দিল।
অন্যদিকে দ্বিতীয় পক্ষের এক যুবকের অভিযোগ, আগামী 25 তারিখ তার ইউপিএসসি পরীক্ষা। তারই অ্যাডমিট ডাউনলোড করতে বাজারে যাচ্ছিলেন তিনি। রাস্তায় তার উপর চড়াও হয় প্রথম পক্ষের সদস্যরা।
আমার নাম সঞ্জয় রায়, বাবার নাম পবনচন্দ্র রায়, গ্রাম দেউলি নেকড়ে। আমার 25/5/2025-এ কলকাতাতে ইউপিএসসি পরীক্ষা ছিল, আছে, এবং সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড আমি আমার বাবার সাথে ডাউনলোড করতে বাজারে আসছিলাম। সেই সময় আমাদের এই গ্রামের সুকুমার পরামানিক, মালিরাম পরামানিক, বৈদ্যনাথ পরামানিক, বীরত্ব পরামানিক, জুলি পরামানিক ও মৌসুম পরামানিক আমরাকে বিভিন্ন রকমের ধারালো অস্ত্র যেমন টাঙ্গি, রামদা ও কুড়া দিয়ে চোটায়।
ঘটনাস্থলে পৌঁছে বলরামপুর থানার পুলিশ জখমদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য প্রথমে বলরামপুরের বাঁশকর হাসপাতালে নিয়ে আসেন। তবে আটজনেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জখমদের প্রত্যেককে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেছেন চিকিৎসকেরা। দেউলি গ্রামের এই ঘটনায় গোটা এলাকার পরিবেশ হয়ে গিয়েছে একেবারে থমথমে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.